নমস্কার বন্ধুরা, তেল ঝাল মশলার Input এ নুপুর আমি চলে এলাম ছোট্ট করে একটা টিপস দিতে। যে বীভৎস গরম পড়েছে তাতে সকলেরই হাঁসফাঁস করা অবস্থা। ছোট্ট কয়েকটা কথা বলেই কিন্তু আজকে আমি বিদায় নেব। প্রথম হচ্ছে, যতবার পারো সকালে বেরোবার আগে, দুপুরে যদি বাড়িতে থাকো এবং বিকেলে বা সন্ধ্যাবেলা ঠান্ডা জলে স্নান করো, ভীষণ আরাম পাবে। একদম মাথা থেকে ঢেলে স্নান করো, ভীষণ আরাম পাবে। দ্বিতীয়, যতটা সম্ভব গরম না লাগে, ঘরে বাইরে সব জায়গাতেই আমাদের কাজ করতে হয়, তো চেষ্টা করবে রেস্ট নিয়ে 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 কাজ করতে, তাহলে কিন্তু একটুখানি আরাম পাবে। প্রচণ্ড গরম, মানে ভাবাই যায় না এপ্রিল মাসে এখন এরকম গরম, তাহলে মে জুনে তো পিকচার আভি বাকি হ্যায় দোস্ত, শরীরটাকেও তো ঠিক রাখতে হবে। আর হচ্ছে যতটা পারো ঠান্ডা ঠান্ডা খাবার খাও। এই প্রচণ্ড গরমে, যেটাতে আমরা কিন্তু এতটা গরমে আমরা অভ্যস্ত নই, গত বছরও গরম পড়েছে, আমি কলকাতায় গিয়েও ছিলাম বিশেষ একটি কাজে। যাই হোক, এবছরের গরমটা কিন্তু সব কিছুকে ছাড়িয়ে গেছে। যতটা সম্ভব মাছ, মাংস, ডিম এগুলো অ্যাভয়েড করো। একদম হালকা পাতলা টক ডাল বা সব সবজি দিয়ে একটু বড়ি দিয়ে, জিরে বা পাঁচফোড়ন দিয়ে পাতলা করে ঝোল, তার সঙ্গে একটু টক, আর যতটা সম্ভব চিনি ছাড়া শরবত খাও। এই গরমে তো শরবত আমরা খাচ্ছি, এবং সেটা যতটা সম্ভব প্যাকেটজাত যেগুলো বিক্রি হয় মার্কেটে সেগুলোকে অ্যাভয়েড করে, আমরা বলি নুন চিনির জল, হ্যাঁ নিশ্চয়ই ঠিক আছে, কিন্তু চিনিটা যদি একটু অ্যাভয়েড করা যায় তাহলে আর একটু ভালো হয়। ধরো লেবুটা বিট নুন দিয়ে একটু শরবত করে যদি বারে বারে খাওয়া যায়, তাহলে যারা সুগার পেশেন্ট আছেন বা হাই বিপির মানুষজন আছেন তাদের জন্য কিন্তু ভালো। আবার ঘোল, লেবুর শরবত, আখের রস, ডাবের জল এগুলো তো আছেই। ছোট্ট করে গল্প করতে করতে দুটো টিপস দিয়ে যাচ্ছি, দুটো শরবতের রেসিপি কিন্তু থাকছে। গল্পটা তাহলে মন দিয়ে শুনো কিন্তু, নালে কিন্তু মিস হয়ে যাবে। এক হচ্ছে পাকা তেঁতুল। যত পুরনো তেঁতুল হবে আমরা সবাই জানি যে সেটা তত উপকারী। তো পাকা তেঁতুল নিশ্চয়ই বাড়িতে আছে, যদি একান্ত না থাকে তাহলে একটু কষ্ট করে কিনে নিও। পাকা তেঁতুলটা একটা কাচের বাটিতে ভিজিয়ে রাখো আগের দিন রাত্রিরে। রাত্রিরে যেহেতু আমরা একটু সময় পাই, আমি সকলের জন্য বলছি, যারা ওয়ার্কিং আছেন তাদের, যারা বাড়িতে থাকেন প্রত্যেকের জন্য, এবং ছোট বড় বয়স্ক মানুষ প্রত্যেকে কিন্তু এই রেসিপিটা খেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না।
যাদের হাই বিপি আছে, মানে উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের কোলেস্টেরল আছে, প্রত্যেকে সুস্থ এবং অসুস্থ সকল মানুষই কিন্তু এই শরবতটি অবশ্যই খেতে পারবেন। বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নিন। পাকা তেঁতুলটা পরিমাণ মতো যতটা আপনার প্রয়োজন ততটা আপনি ভিজিয়ে রাখুন একটা কাচের পাত্রে, আর তার সঙ্গে অন্য একটা কাচের পাত্রে ভিজিয়ে রাখুন আখের গুড়। এই দুটোই কিন্তু আগের দিন করে রাখতে হবে, কারণ এই দুটো
হতে একটু সময় হবে। পরের দিন সকালে তেঁতুলটা ভালো করে চটকে তার থেকে কাত বার করে নিন, নিয়ে পরিষ্কার আর একটা কাচের পাত্রে রেখে দিন এবং গুড়ের ক্ষেত্রেও তাই ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিন, কেন আখের গুড়েও কিন্তু অনেক সময় ময়লা টয়লা থেকে থাকে। হয়ে গেল কিন্তু আপনার মেন কাজ। এবার দুটোকে একটা পাত্রে ঢেলে নিন একসঙ্গে, তাতে দিন আমি মোটামুটি 4 গ্লাসের মাপে আপনাদের বলছি 1 টেবিল চামচ বিট নুন। হ্যাঁ, 1 টেবিল চামচ বিট নুন দিন। প্রয়োজন পড়লে আরও কোয়ার্টার পরে ব্যবহার করবেন, আগেই দেবেন না, বেশি হলে ভালো লাগবে না। আর বাড়িতে যে ভাজা মশলাটা করে রাখার টিপস আমি অনেকবার দিয়েছি, সেটাও করতে পারেন, বা না চাইলে শুধু একটু জিরে ড্রাই রোস্ট করে, আর যদি কেউ একটু একটু ঝাল ঝাল পছন্দ করেন, ঝাল কিন্তু হবে না, জাস্ট একটা খুব সুন্দর স্মেল আসে, তাহলে ধরুন 1 টেবিল স্পুন যদি আপনি করতে চান, 1 টেবিল স্পুন জিরের সঙ্গে একটা বড় শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে মিক্সিতে পাউডার বানিয়ে নিন, ঠিক আছে? এবার কিছুটা ওই শরবতের মধ্যে দিন, হয়ে গেল কিন্তু শরবত রেডি। সুন্দর করে কাচের গ্লাসে ঢেলে একটা রাউন্ড করে স্লাইস লেবু কেটে কাচের গ্লাসে দিন, ওপর থেকে দিয়ে দিন পিঞ্চ অফ ভাজা মশলা। খেয়ে দেখুন শরীর মন দুটোই ভালো থাকবে। এবং এটা কিন্তু যে কোনো অসুস্থ বা বয়স্ক মানুষ বা ছোট শিশু প্রত্যেকে খেতে পারে। তেঁতুল কিন্তু ভীষণ শরীর ঠান্ডা করে, তার সঙ্গে আখের গুড় তো আছেই। লেবু চেপার প্রয়োজন হবে না, যেহেতু তেঁতুল থাকবে। লেবুর পিসটা আমি শুধুমাত্র গ্লাসটাকে গার্নিশিং করার জন্যই বলছি। আরও যদি আরেকটু ভালো গার্নিশিং করতে চান সেটাও বলে দিচ্ছি। সুন্দর একটা কাচের গ্লাস নিন, একটা তার থেকে বড় মাপের প্লেটে একটু বিট নুন ছড়িয়ে দিন, ঠিক আছে? গ্লাসটাকে জাস্ট উল্টো করে ওই বিট নুনের ওপর দিয়ে দিন। অসম্ভব সুন্দর লাগবে যখন আপনি খাবেন বা যদি ফটো তোলেন। যদি ফটো তোলেন অবশ্যই কিন্তু আমাকে শেয়ার করে জানাবেন। দিয়ে দিলাম একটা খুব সহজ সরল স্বাস্থ্যকর শরবতের রেসিপি। দ্বিতীয় রেসিপিটি বলছি, শশা তো আমরা গরমে সবাই খাই, ঠিক আছে? শশাটা ভালো করে পরিষ্কার করে যাতে তিতো না হয়ে যায় সেইভাবে শশাটা ছোট ছোট টুকরো করে কেটে নিন। তার সঙ্গে দিন পুদিনা পাতা, ঠিক আছে? আর তার সঙ্গে দিন একটুখানি আদা কুচি, একটুখানি যদি আপনি দুটো শসা বানান তাহলে আপনি 2 ইঞ্চি মতো আদা কুচি, পরিমাণ মতো একটু পুদিনা পাতা ভালো করে ধুয়ে ডাঁটার থেকে ছাড়িয়ে শুধু পাতাটা দিয়ে আর হাফ লেবু, গন্ধরাজ লেবু হলে খুব ভালো হয়, হাফ গন্ধরাজ লেবু ওতে চিপে দিন, দিয়ে দিন 1 টিস্পুন বিট নুন। এতে কোনো চিনি বা মিষ্টি হয় না এই শরবতটা, কিন্তু খুব টেস্টি হয়। এবার এটা মিক্সিতে বানিয়ে নিন, ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিয়ে ছাঁকনিতে ছেঁকে সুন্দর করে গ্লাসে একটা সাইডে পুদিনা পাতা দিয়ে সার্ভ করুন। এটাতেও চাইলে শুধু জিরের গুঁড়ো, ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো ওপরে একটু দিতে পারেন। শরীরও ভালো থাকবে, স্কিনও ভালো থাকবে, আর মন তো একদম গার্ডেন গার্ডেন বস। তাহলে দিয়ে দিলাম কিন্তু গরমে ভালো থাকার টিপস। আর যদি সম্ভব হয়, একদম আমরা ভেতো বাঙালি, রাত্রে সব কাজকর্ম মিটিয়ে স্রেফ পান্তা ভাত খান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই দেখা হচ্ছে লাউ পাতার ভর্তা নিয়ে, যেটা গরমে কিন্তু খেতে পারবেন, শরীর, পেট, মন সব ভালো থাকবে। সকলে সুস্থ থাকুন, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা এই রেসিপিটা তো আসতেই চলেছে, হয়তো একদিন দুদিনের মধ্যেই এটা আসবে আপনাদের কাছে। আর প্লিজ সকলে আমার সাথে এবং পাশে থাকুন, আর অনেক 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 আমাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চলি, টাটা।